আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি যে অঙ্কটি করতেছি এটা বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার দুই হাজার বাইশ সালের প্রশ্ন এবং এটি কিন্তু নবম দশম শ্রেণীর একটি অঙ্ক। চলুন আমরা এটি সমাধান করব। তাহলে এখানে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের ভূমি তিরিশ সেন্টিমিটার, উচ্চতা চল্লিশ সেন্টিমিটার হলে অতিভুজ কত সেন্টিমিটার? হ্যাঁ, অতিভুজ চাইছে। হ্যাঁ, তাহলে অতিভুজ নির্ণয়ের একটি সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা জানি আমরা জানি অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্বর মান দেওয়া আছে, কিন্তু লম্ব মানে উচ্চতা যেটা আর কি, হ্যাঁ উচ্চতা। তাহলে এখানে চল্লিশ এর উপর স্কোয়ার প্লাস এখানে ভূমি আছে তিরিশ সেন্টিমিটার, তিরিশের উপর স্কোয়ার দিলাম। তাহলে চল্লিশের উপর স্কোয়ার দিলে চল্লিশ গুণ চল্লিশ আসতেছে ষোলোশো, প্লাস তিরিশের উপর স্কোয়ার দিলে আসতেছে আর তিরিশ গুণ তিরিশ দিলে আসবে আর নয়শো, নয়শো। ষোলোশো এবং নয়শো যোগ করলে আসে পঁচিশশো। এই যে এখানে যে স্কোয়ারটা আছে এটা কিন্তু সমান চিহ্ন কি হবে, ডান পাশে পার করে দিতে হবে। তাহলে এখন যদি আমরা লিখি অতিভুজ সমান কি হবে, এই যে স্কোয়ারটা কিন্তু কি হবে তখন, এই যে আমি কিন্তু এটা একবারই কিন্তু এখানে পার করে দিচ্ছি এখানে, হুম অতিভুজটা স্কোয়ারটা রুট হয়েছে। তাহলে এখন শুধু অতিভুজ সমান আসতেছে আহ পঁচিশ দিয়ে রুট করি তাহলে আসছে পঞ্চাশ, কত আসতেছে পঞ্চাশ। তাহলে আমরা এখানে পাইলাম যে অতিভুজ পঞ্চাশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা হচ্ছে ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।